এই কোরআনুল কারীমকে রাষ্ট্রীয় পর্যায়ে নিয়ে যেতে। বলেন কোথায়? এটা যদিও আমরা কেউ কেউ মানতে রাজি না, কিন্তু ওই মদিনা, মক্কা মদিনার আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, চন্দ্র সাক্ষী, সূর্য সাক্ষী, এই কোরআন দিয়ে 10-10টি বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? সন্দেহ থাকলে বলেন, আমি একটি আয়াতে কারিমা দিতেছি, এই আয়াতে কারিমাটা খণ্ডন করে দেখান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করে দিল, যারা এই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাবে, আর যারা ঐক্যবদ্ধভাবে কোরআনকে প্রতিষ্ঠার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআনকে বিনির্মাণ করার জন্য, কোরআন দিয়ে শাসন করার জন্য কাজ করবে, এরাই হলো আল্লাহর কাছে সবচাইতে পছন্দের ব্যক্তি, সবচাইতে প্রিয় ব্যক্তি। চিল্লায় বলেন ঠিক কি না? সন্দেহ আছে কি? সন্দেহ নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীম বললেন,
ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা, ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করে দিতেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকেই ভালোবাসেন, তাদেরকেই মহব্বত করেন, তাদেরকেই পছন্দ করেন, যারা তার পথে সীসা ঢালা প্রাচীরের ন্যায় সংঘবদ্ধভাবে লড়াই এবং সংগ্রাম করে। চিল্লায় বলেন আল্লাহু আকবার।